বাহ্যিক দিক থেকে বর্তমানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বস্তু হচ্ছে টাকা। টাকা দিয়ে চাইলেই আপনি অনেক কিছু অর্জন করতে পারবেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষ এই টাকার পেছনে ছুটছে। তবে টাকার চেয়েও আরও শক্তিশালী বস্তু রয়েছে, যার নাম হচ্ছে ওয়েলথ। আমরা যেমন আমাদের জীবনের তাগিদে সবসময় টাকার পেছনে ছুটছি, তেমনিভাবে টাকা সবসময় ওয়েলথের পেছনে ছুটে। মানে ওয়েলথ যেখানে আছে টাকা সেখানে থাকবেই। এজন্যই পৃথিবীর সব বুদ্ধিমান এবং ধনী ব্যক্তিরা টাকার পেছনে না ছুটে ওয়েলথের পেছনে ছুটছে, কারণ তারা জানে যদি একবার সঠিক ওয়েলথ তৈরি করা যায় তাহলে আর টাকার পেছনে ছুটতে হবে না, টাকাই তাদের পেছনে ছুটবে। এখন এই ওয়েলথ জিনিসটা কি হয়তোবা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তারা ওয়েলথ বিষয়টা বুঝতে ছোট একটা ভিডিও দেখুন।
আমাদের তো ওরকম কোনো সয় সম্পত্তি ছিল না, আমার বাবা তো কিছু রেখে যায়নি। আমাদের এই বাড়িটা একতলা ছিল। তো আমার বাবা 1960 সালে একটা হাউস বিল্ডিং থেকে লোন নিলেন বাসাটা দোতলা করার জন্য।
ভিডিওতে যাকে দেখছেন তিনি হচ্ছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক তাজউদ্দিন আহমেদের ছেলে জনাব সোহেল তাজ। তিনি বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন।
আমার মা বললেন যে তুমি এত লোন নিচ্ছ, লোন নিয়ে দোতলা বাসা কি দরকার? তো উনি তখন আমার মাকে বলেছিলেন একদিন বুঝবা কেন দোতলা করে রেখে গিয়েছিলেন। এটাই আমাদের একমাত্র সম্বল ছিল। এবং আমার মা পরবর্তীতে এই বাসাটা ভাড়া দিয়েই সংসার চালাতেন।
এখানে তাজউদ্দিন সাহেবের রেখে যাওয়া বাড়িটি হচ্ছে একটা ওয়েলথ বা অ্যাসেটস, আর এই ওয়েলথ বা অ্যাসেটসই হচ্ছে প্যাসিভ ইনকামের মূল উৎস, যা একবার তৈরি করা গেলে সারা জীবন সেখান থেকে বসে বসে টাকা আয় করা সম্ভব। ওয়েলথ কখনোই টাকা নষ্ট করে না, বরঞ্চ সেটা আরও টাকা আয় করে দেয়। এখন এই পৃথিবীতে অনেক শক্তিশালী ওয়েলথ বা অ্যাসেটস রয়েছে, যেগুলোর একটাও যদি আপনি তৈরি করতে পারেন তাহলে আজীবন কোনো কাজ না করেই টাকা আয় করা সম্ভব। একবার চিন্তা করে দেখুন, যদি তাজউদ্দিন সাহেব বুদ্ধি কাটিয়ে তার বাড়িটি দোতলা করে না যেতেন তাহলে 1975 সালে তার মৃত্যুর পর তার পরিবারের কী অবস্থা হতো। তো আজকের এই ভিডিওতে আমি এমন 5টি বিশ্ববিখ্যাত প্যাসিভ ইনকামের কথা বলবো, যেগুলো একটিও যদি আপনি করতে পারেন তাহলে সারা জীবন বসে বসে খেতে পারবেন। প্যাসিভ ইনকামের সবচেয়ে বড় একটা সুবিধা হচ্ছে যখন বৃদ্ধ হয়ে যাবেন বা কাজ করার ক্ষমতা থাকবে না, তখন এই প্যাসিভ ইনকাম আপনাকে টাকা আয় করে দেবে। তো প্রথম প্যাসিভ ইনকামটি হচ্ছে অটোমেটিক ড্রপ শিপিং। ইনভেস্টোপিডিয়ার মতে one of the best passive income হচ্ছে অটোমেটিক ড্রপ শিপিং। সারা পৃথিবীর মধ্যবিত্ত এবং স্বল্প মধ্যবিত্ত পরিবারের সন্তানরা এই অটোমেটিক ড্রপ শিপিংয়ের পেছনে ছুটছে এবং যারাই একবার এই ড্রপ শিপিং সফলতার সাথে করতে পেরেছে তাদের আর কখনোই পেছন ফিরে তাকাতে হয়নি, কারণ ঘরে বসে কোনো ঝামেলা ছাড়াই এই প্যাসিভ আর্নিংটি তৈরি করা যায়, তাও আবার বছরের পর বছর। ইন্ডিয়া, বাংলাদেশ সহ সারা পৃথিবীর অনেক ছেলে মেয়ে হাজার হাজার ডলার আয় করছে এই ড্রপ শিপিংয়ের মাধ্যমে। তো কিভাবে করবেন এবং কি পরিমাণ টাকা আয় করা সম্ভব সেটা বলছি, তার আগে ড্রপ শিপিংটা কি সেটা বলি। অটোমেটিক ড্রপ শিপিং হচ্ছে অনলাইনের দোকানের মতো। সহজভাবে বুঝতে এই ছবিটির দিকে তাকান। ড্রপ শিপিং মূলত তিনটা বিষয় নিয়ে হয়ে থাকে। এক হচ্ছে কাস্টমার, দুই ড্রপশিপার, 3 সাপ্লায়ার। এখানে ড্রপশিপার হচ্ছে আপনি যে মূলত ড্রপ শিপিংটা করবে। ড্রপ শিপিং করতে হলে প্রথমেই একটা অনলাইনের দোকান বা ই স্টোর লাগবে, যেমনটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এরকমভাবে আপনার অনলাইনে ই স্টোরের প্রোডাক্ট সাজাতে হবে। এই ধরনের ই স্টোর খুব সহজেই তৈরি করা যায়। কিভাবে করবেন বলছি, তার আগে বিষয়টা ভালোভাবে বোঝেন। এই যে ই স্টোরের প্রোডাক্টগুলো দেখছেন, এই প্রোডাক্টগুলো মূলত সাপ্লায়ারের কাছ থেকে আনা হয়, মানে যারা এই প্রোডাক্ট তৈরি করে। ধরুন কোনো একজন সাপ্লায়ার এই প্রোডাক্টটি বিক্রি করছে $50। তো আপনি কি করলেন, আপনার ই স্টোরে এই প্রোডাক্টটা অ্যাড করে এর প্রাইস দিয়ে দিলেন $70। তারপর সেটি কাস্টমারের কাছে বিক্রি করলেন। এখন যে কাস্টমার এই প্রোডাক্টটি অর্ডার করবে সেই অর্ডারটি সরাসরি চলে যাবে ওই সাপ্লায়ারের কাছে যারা মূলত এই প্রোডাক্টটি উৎপাদন করছে। তখন সাপ্লায়ার সেই প্রোডাক্টটি প্যাকেজিং করে বিশ্বের যে কোনো প্রান্তে কাস্টমারের কাছে পৌঁছে দেবে। তারপর $70 আপনার অ্যাকাউন্টে বা ই স্টোরে অ্যাড হয়ে যাবে। এখান থেকে $50 নিয়ে নেবে সাপ্লায়ার, আর বাকি $20 থাকবে আপনার প্রফিট। এখানে মজার বিষয়টা হচ্ছে আপনি শুধুমাত্র কাস্টমারের কাছ থেকে অর্ডারটা নেবেন, আর বাকি যা কাজ থাকবে সেগুলো সব সাপ্লায়ার করবে। যেমন প্রোডাক্ট ডেলিভারি, কাস্টমারের সাথে কথা বলা বা প্রোডাক্টের কোনো সমস্যা হলে সেই প্রোডাক্টটি পরিবর্তন করা, সবকিছুই সাপ্লায়ার করবে। শুধুমাত্র আপনি প্রোডাক্টের পেমেন্টটা নেবেন। এটাই হচ্ছে ড্রপ শিপিং, মানে বিনা পুঁজিতে একটা প্যাসিভ আর্নিং তৈরি করা। এখন এখানে দুইটা প্রশ্ন। প্রথমটা হচ্ছে ই স্টোর কীভাবে বানাবেন, আর দ্বিতীয়টা হচ্ছে কাস্টমার কীভাবে পাবেন। অনলাইনে ই স্টোর ক্রিয়েট করা খুব সহজ, এ সম্পর্কে একটা ভিডিও আছে, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেখান থেকে ভিডিওটি দেখে আপনারা খুব সহজেই একটা ই স্টোর বানিয়ে ফেলতে পারবেন। তবে যেটা আপনাদের সমস্যা করবে সেটা হচ্ছে কাস্টমার কীভাবে পাবেন। কাস্টমার পাওয়ার জন্য দুইটা মেথড আছে, একটা হচ্ছে পেইড মেথড আর একটা হচ্ছে ফ্রি মেথড। পেইড মেথড হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে অ্যাড রান করানোর মাধ্যমে কাস্টমার আনা। যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা যখন ফেসবুকে স্ক্রল করি তখন বিভিন্ন ধরনের অ্যাড আসে, অথবা ইউটিউবে যখন ভিডিও দেখি তখন বিভিন্ন ধরনের অ্যাড আসে, এবং ওই অ্যাডগুলোর মধ্যে আপনি আপনার প্রোডাক্ট সম্পর্কে কাস্টমারের কাছে বলবেন। তখন কাস্টমারের যদি পছন্দ হয় তাহলে তারা আপনার ওয়েবসাইটে যাবে এবং সেইখান থেকে অর্ডার করবে। এইভাবে আসলে টাকা দিয়ে অ্যাড রান করার মাধ্যমে কাস্টমার ওয়েবসাইটে আনা হয়। সারা পৃথিবীর সব ড্রপশিপাররাই মোটামুটিভাবে এইভাবে অ্যাড রান করে তাদের স্টোরে কাস্টমার নিয়ে আসে। কিন্তু শুরুর দিকে আমি কাউকেই বলবো না যে আপনারা টাকা খরচ করে কাস্টমার নিয়ে আসেন। শুরুতেই ফ্রি মেথডে কাজ করতে হবে। আপনি যদি লং টাইম কাজ করতে চান তাহলে শুরুতে আপনাকে ফ্রি মেথডে কাজ করতে হবে। ফ্রি মেথডে আমাদের ই স্টোরে কাস্টমার আনার জন্য 5টা প্ল্যাটফর্মকে বেছে নিতে হবে, যেমন টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব এবং পিন্টারেস্ট। তো শুরুতেই এই 5টি সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে আপনাকে একটা করে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার পর ইউটিউবে সার্চ করতে হবে গ্যাজেট অ্যাক্সেসরিজ শর্টস, তাহলে দেখবেন এই ধরনের প্রচুর শর্টস ভিডিও পেয়ে যাবেন, যেখানে বিভিন্ন ধরনের প্রোডাক্টের ভিডিও থাকবে। এই শর্টগুলো ডাউনলোড দিয়ে সামান্য একটু এডিট করে এগুলো ইউটিউব, ফেসবুক সহ বাকি প্ল্যাটফর্মগুলোতে আপলোড দিয়ে দিতে হবে। এভাবে প্রতিদিন 3 থেকে 4টা ভিডিও আপলোড দিতে হবে। 1-1.5 মাস কাজ করার পর যখন ভিডিওতে ভিউ আসা শুরু করবে তখন সেই ভিডিওর নিচে আপনি প্রোডাক্টের লিঙ্ক দিয়ে দিবেন। তারপর যে কাস্টমার এই প্রোডাক্টটি পছন্দ হবে সে ওই লিঙ্কের মাধ্যমে আপনার ই স্টোরে গিয়ে সেই প্রোডাক্টটি কিনবে এবং সেখান থেকে ভালো পরিমাণে একটা টাকা আয় করা যাবে। এইভাবে কাজ করে প্রচুর ছেলে মেয়ে প্রতি মাসে 1 থেকে 2 লাখ টাকা আয় করছে এবং একবার যদি আপনার অ্যাকাউন্ট গ্রো হয়ে যায় তারপর আর আপনাকে তেমন কষ্ট করতে হবে না, সেখান থেকে প্রতিনিয়ত একটা প্যাসিভ আর্নিং আসতেই থাকবে। তো যাই হোক, এই বিষয়ে কোনো সাহায্য লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদের সাহায্য করার জন্য। আমি আমার টেলিগ্রামের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। দ্বিতীয় প্যাসিভ ইনকামটি হচ্ছে যারা ফেসবুক ব্যবহার করেন এবং ফেসবুকে স্টোরি বা গল্প পড়তে পছন্দ করেন তাদের জন্য। বর্তমানে আপনি চাইলে ফেসবুকে লেখালেখি করে একটা প্যাসিভ আর্নিং করতে পারবেন। সেটা হতে পারে কোনো চলচ্চিত্র নিয়ে, হতে পারে ভূতের গল্প, উপন্যাস কিংবা ভালোবাসার গল্প। একটু খেয়াল করলে দেখবেন ফেসবুকে বিভিন্ন পেজ এবং গ্রুপে নানা ধরনের গল্প ও বিভিন্ন বিষয় নিয়ে লেখালেখি হয়, কিন্তু ফেসবুক এই লেখালেখির বিনিময়ে আয়ের সুযোগ না দিলেও অন্য একটি প্ল্যাটফর্ম থেকে আপনি লেখালেখি করে আয় করতে পারবেন। কিভাবে করবেন সেটা বলছি, তার আগে আপনাদের দুইটা ফেসবুক পেজ দেখাই। এই পেজটা দেখুন, এই পেজটির মধ্যে ফলোয়ারের সংখ্যা 43,000। আরেকটা পেজ রয়েছে যেটার ফলোয়ারের সংখ্যা 28,000। দুইটা পেজের মধ্যেই মূলত বিভিন্ন ধরনের গল্প নিয়ে পোস্ট করা হয়। আপনি যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন প্রত্যেকটা পোস্টের মধ্যেই 1K+ like রয়েছে এবং মোটামুটিভাবে অনেক কমেন্ট এবং শেয়ার হয়। এখন গল্প লিখে আয় করার সিস্টেমটা হচ্ছে ওনারা মূলত বিভিন্ন ধরনের গল্পের সিরিজ আকারে ভাগ করে তারপর সেগুলো পোস্ট দেয়। প্রথমে প্রথম পার্ট, পরে দ্বিতীয় পার্ট, এরকম করে 5 থেকে 10টা পার্টের মাধ্যমে এরা গল্পগুলোকে আপলোড দেয়। যখন গল্পগুলো দর্শকের ভালো লাগে তখন তারা পরবর্তী পার্টগুলো বা আকর্ষণীয় পার্টগুলো ফেসবুকে পোস্ট করে না, একটি ওয়েবসাইটের মাধ্যমে পাবলিশ করে দেয়। এখন এই ওয়েবসাইটে যদি কেউ বাকি পার্টগুলো পড়তে চায় তাহলে তাকে সাবস্ক্রিপশন বা টাকা দিয়ে কিনে নিতে হবে। তবে মজার বিষয় হচ্ছে এখানে টাকার পরিমাণ কম হওয়ার কারণে দর্শকের তেমন সমস্যায় পড়তে হয় না, মাত্র 10 অথবা 20 টাকা দিয়েই এই সাবস্ক্রিপশনগুলো কিনে নিতে পারে। এখন আমরা যদি এই পেজগুলো হিসাব ধরি তাহলে দেখবেন এই পেজে 40,000 ফলোয়ার আছে। তার মধ্যে যদি 2,000 ফলোয়ারও তার সাবস্ক্রিপশন কিনে তাহলে দেখা যাচ্ছে এক মাসে তার আয় দাঁড়ায় 40,000 টাকা। আর যদি 3 থেকে 4,000 মানুষ এই সাবস্ক্রিপশন কিনে তাহলে চিন্তা করুন মান্থলি আর্নিংটা কত দাঁড়াবে। এখানে মূলত মান্থলি আর্নিং হবে বিষয়টা এমন নয়, আপনি একবার লিখে রেখে দিয়েছেন তো যতদিন পর্যন্ত দর্শক এই গল্প পড়বে ততদিন পর্যন্ত এখান থেকে আয় হবে। আর এই আয়ের সুযোগটা দিচ্ছে ফিকশন ফ্যাক্টরি নামে একটি ওয়েবসাইট।
প্রথম আলোর একটি নিউজে এ বিষয়ে বিস্তারিত বলা হয়েছে। যারা ফেসবুকে লেখালেখির মাধ্যমে আয় করতে চান তারা এই প্রথম আলো নিউজটি পড়তে পারেন। নিউজটি পড়ার মাধ্যমে আপনাদের পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আমি নিউজটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। এখন এটা শুধুমাত্র বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে প্রচুর লেখক এভাবে আয় করছেন। পৃথিবীর অনেক ছেলে মেয়ে গুগল স্কলার, অ্যামাজন এবং বিভিন্ন ধরনের ওয়েবসাইটের মাধ্যমে এইভাবে আর্নিং করছে। বাংলাদেশে এখনও এটা প্রচলিত হয়নি বিধায় আমরা আয় করতে পারছি না। তবে এই প্ল্যাটফর্মটির মাধ্যমে বাংলাদেশে এইভাবে আয় করার যাত্রা শুরু হয়েছে। একটা সময় সারা বাংলাদেশে এরা ছড়িয়ে যাবে, কারণ এমন অনেক কিছু আছে যেগুলো বিশ্বের অন্য দেশগুলোতে ভালোভাবে প্রচলিত হয়েছে, তারপর বাংলাদেশে এসে সেগুলো জনপ্রিয়তা পেয়েছে। যেমন ফুডপান্ডা, পাঠাওয়ের কথাই ধরুন না, এগুলো শুরুর দিকে বাংলাদেশে তেমন জনপ্রিয় ছিল না, ধীরে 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 এগুলো বাংলাদেশে জনপ্রিয় হয়ে উঠেছে। তো এটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্যাসিভ ইনকাম, যার মাধ্যমে আপনারা চাইলে অল্প অল্প করে বড় পরিসরে আয়ের একটা রাস্তা তৈরি করতে পারেন। তৃতীয় প্যাসিভ আর্নিংটি হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। আপনি যদি গুগলে সার্চ করেন টপ 10 প্যাসিভ ইনকাম, তাহলে সর্বপ্রথম থাকবে অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে আপনি প্রতি মাসে 1 লাখ নয় 10 লাখ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনার সময় এবং দক্ষতার প্রয়োজন। বর্তমান সময়ে যারা অনলাইন থেকে আয় করতে চায় তারা সবাই এই অ্যাফিলিয়েট মার্কেটিংটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য সবচেয়ে ভালো প্ল্যাটফর্ম হচ্ছে অ্যামাজন অ্যাফিলিয়েট। এই অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি কোনো একটা সময় এই অ্যাফিলিয়েট মার্কেটিং নিয়ে কাজ করলেন, তারপর অন্য কোনো একটা কাজে ব্যস্ত হয়ে গেলেন, তাহলেও সমস্যা নেই। আপনি যতটুকু কাজ করে রেখেছেন সেই কাজ থেকেই একটা প্যাসিভ আর্নিং জেনারেট হবে এবং আপনি যখন কাজ করবেন না তখনও সেখান থেকে আয় হতে থাকবে। অ্যামাজন অ্যাফিলিয়েট ছাড়াও আরও অন্যান্য অ্যাফিলিয়েট প্ল্যাটফর্ম আছে, যেমন শপিফাই, ইবে, যেগুলো থেকে ভালো পরিমাণ একটা টাকা আয় করা সম্ভব। আপনাদের কয়েকটা আর্টিকেল দেখাই। বাংলাদেশ ও ভারতের অনেক ছেলে মেয়ে ঘরে বসে সামান্য একটা ল্যাপটপ বা কম্পিউটার ব্যবহার করে অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে প্রতি মাসে লাখ লাখ টাকা আয় করছে। এখন অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি এবং অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে কিভাবে টাকা আয় করবেন একেবারে শূন্য থেকে, সেই সম্পর্কে ইউটিউবে অনেক ভালো ভিডিও রয়েছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। কারণ আমি যদি এই সম্পর্কে বিস্তারিত বলতে চাই তাহলে এই ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। চতুর্থ প্যাসিভ আর্নিংটি হচ্ছে রেসিডেন্সিয়াল প্রপার্টি, যেটা আমি আমার ভিডিওর শুরুতেই বলেছি জনাব তাজউদ্দিন সাহেবের উদাহরণের মাধ্যমে। এখন এটা আপনি আপনার জীবনে কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা বলছি। তো সেটা করার জন্য আপনাকে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। যেমন একটা বিষয় যদি খেয়াল করেন তাহলে দেখবেন আজ থেকে 5-7 বছর আগেও যে এলাকাগুলো অনুন্নত ছিল সেই এলাকাগুলো ধীরে ধীরে উন্নত হচ্ছে এবং আশেপাশে গ্রামের মানুষগুলো শহরে আসছে, হয় কাজের জন্য না হয় ছেলে মেয়েকে শিক্ষিত করানোর জন্য। তো যারা সাধারণত গ্রাম থেকে শহরে আসে তাদের শহরে কোনো বাড়ি থাকে না, সবাই ভাড়ায় থাকে।
একটু যদি লক্ষ্য করে দেখুন, আপনার গ্রাম বা এলাকার যে থানা আছে সেই থানাতে মূলত স্কুল, কলেজ ও কর্মসংস্থান বেশি থাকার কারণে গ্রামের মানুষ সেখানে ধীরে ধীরে স্থানান্তরিত হচ্ছে। কিন্তু 5-7 বছর আগেও সেটা ছিল না। তো আজ থেকে আরও 5-7 বছর পরেও একটা সময় আসবে যখন মানুষ এখানে বা যে এলাকাগুলো ধীরে ধীরে উন্নতি হচ্ছে সে এলাকায় ভিড় জমাবে। তো আপনি যদি আগে থেকেই সেই জায়গাগুলোতে জমি কিনে রাখতে পারেন, তাহলে ভবিষ্যতে কয়েক বছর পরে হলেও আপনি সেখানে বাড়ি বা ঘর নির্মাণ করে ভাড়া দিতে পারবেন। আর এই বাড়ি ভাড়া থেকে সস্তা প্যাসিভ ইনকাম আর কিছু নাই। একবার একটু কষ্ট করে টাকা জমিয়ে না হয় ঋণ নিয়ে বাড়ি করতে পারলে পরবর্তী 100-150 বছর বসে বসে খাওয়া যায় এবং যতদিন যাবে এই বাড়ি ভাড়ার ডিমান্ড তত বাড়বে। আপনি যদি ঢাকা শহরের দিকে তাকান তাহলে দেখতে পারবেন ঢাকা শহরের প্রত্যেকটা মানুষ এই বাড়ি ভাড়া থেকেই টাকা দিয়ে তাদের সংসার চালাচ্ছে এবং বসে বসে একটা প্যাসিভ ইনকাম জেনারেট করছে পায়ের উপর পা তুলে। তো যাই হোক, তো সর্বশেষ এবং পঞ্চম প্যাসিভ ইনকামটি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন বা ভিডিও বানানো। বর্তমান সময়ে ভিডিও বানানো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্যাসিভ ইনকাম। সেটা হতে পারে ফেসবুক অথবা ইউটিউবে। শত শত ছেলে মেয়ে এই ভিডিও বানিয়ে গাড়ি বাড়ি করে ফেলছে। আমার কথাই ধরুন না, মাসে 2-3টা ভিডিও দিয়ে আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে একটা টাকা আয় করছি। তো যদি আপনার ইচ্ছা এবং মেধা থাকে তাহলে ভিডিও বানিয়ে ভালো পরিমাণ টাকা আয় করতে পারবেন। আর এটা হচ্ছে বর্তমান সময়ের অন্যতম একটা সহজ প্যাসিভ ইনকাম। আমি মাসের মধ্যে 7-8 দিন কাজ করি আর বাকিটা সময় অন্য কাজ নিয়ে বিজি থাকি, অথচ এখান থেকে প্রতি মাসে আমার একটা ভালো পরিমাণ টাকা আসছে। তো ইউটিউব এবং ফেসবুক বর্তমান সময়ে প্যাসিভ ইনকামের শ্রেষ্ঠ মাধ্যম। তো যারা ইউটিউব এবং ফেসবুক থেকে আয় করতে চান তারা আমার একটা কোর্স আছে, সেখানে ভর্তি হতে পারেন। আমি মূলত শূন্য থেকে শেখাবো কিভাবে একটা ইউটিউব চ্যানেল গ্রোথ করে সেখান থেকে আয় করা যায়। এই ভিডিওতে আমি এই সম্পর্কে বিস্তারিত বলেছি। ভিডিওটি এবং ভর্তি হওয়ার ফর্ম আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেইখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। অথবা যারা ফ্রিতে শিখতে চান তারা ইউটিউবে সার্চ করতে পারেন যে কিভাবে ইউটিউব থেকে আয় করা যায়, তাহলে অনেকগুলো ভালো ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে দেখে আপনারা বিষয়টা শিখতে পারবেন। আমি মূলত শুরুতে ইউটিউব থেকে শিখেই আমার এই চ্যানেলটা দাঁড় করিয়েছি। তো আপনারা চাইলে পারবেন, কিন্তু এক্ষেত্রে একটু সময় বেশি লাগবে। কোর্স করলে হয়তোবা আপনি অনেক তাড়াতাড়ি আয় করতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক দিন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।